আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangla blogger Mom. আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি সাথেই থাকবেন। আপনাদের সাথে থাকাটা আমার খুবই দরকার, আমার চ্যানেলের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এই তো সকাল সকাল চা করতেছি। আসলে চাটা না হলে ইদানিং কেন জানি আমার হয়ই না, মানে কিছুই খেতে ইচ্ছে করতেছে না, কিন্তু এক কাপ চা তো খেতেই হবে। তো যাই হোক, এই তো চা করলাম, এখানে রুটি করব। সকালবেলা উঠে চা রুটি নাস্তা রেডি করতেছি। তো এই তো এখানে রুটির জন্য ইয়ে করে রাখছি, অনেকগুলো রুটি করলাম আজকে। আমি রুটি মানে বেশি করে ইয়ে করে ফ্রোজেন করে রাখি, কারণ রাতেরবেলা আমি রুটি খাই। তো যাই হোক, এই তো বিকালে বাচ্চারাও যদি মানে নাস্তা খেতে চায়, মাংস রুটি বা চা দিয়ে রুটি ওরা খুব পছন্দ করে। মানে একঘেয়ে আমি নাস্তা খেতে খেতে ওদের নুডলস এটা সেটা মানে এখন আর ভাল লাগে না। তো এখন ইদানিং বিকেলবেলা একটা রুটি আর মানে যদি তরকারি ঝোল টোল থাকে ওগুলো দিয়েই খায়, মুরগি মাংসের ঝোল টোল। তো যাই হোক, ওদেরকে নিয়ে এই তো সমুদ্রকে চেক আপে নিয়ে আসলাম। আপনারা জানেন আমার একটা ব্লগে ওকে ডক্টরের কাছে নিয়েছিলাম। তো এখন আবার একটু চেক আপে নিয়ে আসলাম। তো ডক্টর বলেছে ওর নিউমোনিয়া ইনফেকশন বুকের মধ্যে আছে, তো ওকে নেবুলাইজার, তারপরে ওই যে নাকে স্প্রে, তারপরে ইনহেলার অনেক কিছু দিয়েছে। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবাটার মানে অ্যালার্জি পরিমাণটা শরীরে একটু বেশি। তো যাই হোক, ওর মানে ঠান্ডাও সহ্য হচ্ছে না, গরমও সহ্য হচ্ছে না, ওর দুই ওয়েদারই ওর জন্য খুবই ক্ষতিকর। তো ওর নিউমোনিয়ার ভাবটা বুকের মধ্যে আছে, ছোটোবেলা হয়নি, এখন বড় হয়ে কেন যে হয়ে গেছে জানি না। তো যাই হোক, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এই যে এখানে সুবামা কি করতেছে দেখেন, ঢুলতেছে ঢুলতেছে আর মাথা ঘুরে ভাইকে ধরছে, বলতেছে আমার মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে মানে যেখানেই যাই মানে শান্তি পাই না। আপনাদের কার কী অবস্থা? বাচ্চারা আসলেই মানে দুষ্টুমি তো করবেই, একটু হলেই করবে, বাচ্চা মানেই দুষ্টুমি। তো যাই হোক, এই তো আমরা ওয়েটিংয়ে আছি, অনেক রাত হয়ে গেছে, বাট এই যে অনেক পেশেন্ট ছিল। তো এই তো বাসায় চলে আসতেছি, ডক্টর দেখানো আমাদের শেষ। তো রিপোর্ট নিয়ে আমরা বাসায় আসতেছি। আর এই দোলনাগুলো আমার এত ভাল লাগছে, আর মনে মনে বলতেছি একটা কিনে নিব। ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।